আজকে আজকে উত্তরবঙ্গের সব জেলাতেই আপনার বেশিরভাগ স্থানেই মোস্ট অফ দা প্লেসে আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে যেটাকে আমরা হোয়াইট স্প্রেড বলি এবং দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলারই বেশিরভাগ স্থানে বৃষ্টির সম্ভাবনা আছে এবং এর মধ্যে কলকাতাও আছে আজকে দক্ষিণবঙ্গে যেসব জেলাতে ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেনের ফোরকাস্ট আছে সেগুলো হচ্ছে পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম এবং পূর্ব বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া দুটো চব্বিশ পরগনা এবং কলকাতা এসব জেলাগুলোতে ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা আছে তার মানে জেলাগুলোর অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলোতে আপনার কিছু কিছু স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওকে আর উত্তরবঙ্গের সব জেলাগুলোতে ওয়াইড স্প্রেড এন্ড হওয়ার সম্ভাবনা আছে মানে মোস্ট অফ দ্য প্লেস এ মোট দেন সেভেন্টি সিক্স পার্সেন্ট এরিয়া জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের জেলাগুলোতে আগামীকাল আপনার আগামীকালও দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গেরও সব জেলাতে বৃষ্টির সম্ভাবনা আছে উত্তরবঙ্গের একদম উত্তরের পাঁচটা জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুরে যে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তা এই জেলাগুলির বেশিরভাগ জায়গাতে মোর দ্যান সেভেন্টি সিক্স পারসেন্ট এরিয়া জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে এবং বাকি যে দুইটি জেলা উত্তরবঙ্গে সেগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইনফল সম্ভাবনা আছে দ্যাট মিন্স মোর দ্যান ফিফটি পারসেন্ট এরিয়া জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে অনেক জায়গাতে আর উত্তর আর দক্ষিণবঙ্গের আপনার নর্থ ওয়েস্ট সাইডের যে জেলাগুলো আপনার যেমন ধরুন পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম তারপরে মুর্শিদাবাদ নদিয়া পূর্ব বর্ধমান বাঁকুড়া এই সব জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে মানে এই জেলাগুলোর অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাকি যে জেলাগুলো পড়ে থাকলো সেই জেলাগুলোতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ এই জেলাগুলির কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর মধ্যে কলকাতাও ইনক্লুডেড হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা আছে সেই জেলাগুলো হল হুগলি নদীয়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম বাঁকুড়া এবং পুরুলিয়া এবং বাকি জেলাগুলোতে থার্টি থেকে ফোরটি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে তবে সব জেলাগুলোতেই কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ঠান্ডাষ্টম উইথ লাইটিং হওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের সব জেলাগুলো একটা দেখুন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এর আর এই যে বৃষ্টি ভারী বলুন অতি ভারী বলুন এগুলো সব ওই থান্ডারস্টর্ম এর জন্য এবার আসুন উনিশ তারিখে উনিশ তারিখে দক্ষিণবঙ্গের উনিশ তারিখে কোনো কমলা সতর্কবার্তা নেই নাম্বার ওয়ান আঠেরো তারিখে তো কমলা সতর্কবার্তা ছিল উনিশ তারিখে কোনো কমলা সতর্কবার্তা নেই উনিশ তারিখে সবই আপনার হলুদ সতর্কবার্তা দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ঠান্ডাস্টম উইথ লাইটনিং এবং কিছু জেলাতে ঝোড়ো হাওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কিছু জায়গাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে মোটামুটি পশ্চিমের জেলাগুলো যেমন পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম বর্ধমান বীরভূম এবং তার সাথে জুড়েছে আরও তিনটে জেলা যেগুলো পশ্চিমের ঠিক নয় যেমন মুর্শিদাবাদ পূর্ব বর্ধমান এবং নদীয়া এই জেলাগুলোতে আপনার পঞ্চাশ এই সরি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে ঠান্ডা স্টমইথ এর সাথে এবং বাকি তো ঝোড়ো হওয়া থার্টি টু ফর্টি কিলোমিটার পার আওয়ার থাকার সম্ভাবনা আছে আর উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর জলপাইগুড়ি কালিম্পং এই সরি উত্তর দিনাজপুর জলপাইগুড়ি দেন আলিপুরদুয়ার ও কোচবিহার এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে অ্যাসোসিয়েটেড উইথ আইসোলেটেড থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়াও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে থাকার সম্ভাবনা রয়েছে এবং এছাড়া আপনার উত্তরবঙ্গের বাকি সব জেলাতেও থান্ডারস্টর্ম উইথ লাইটিং ও তার সাথে ঝোড়ো হাওয়া থাকার সম্ভাবনা আছে কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে মালদা দক্ষিণ দিনাজপুরে আপনার ফর্টি টু কিলোমিটার পর আওয়ার আছে তো এটা প্রতি প্রতি সপ্তাহে এই সপ্তাহে প্রতিদিন আপনারা বললাম এই সপ্তাহের প্রতিদিনই পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে আমি খালি স্পেসিফিকালি জানাচ্ছি আর কি এখন সেরকম তৃতীয় দিন অর্থাৎ কুড়ি তারিখেও দক্ষিণবঙ্গের মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম বর্ধমান বাঁকুড়া পুরুলিয়া এই জেলাগুলোতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে জেলাগুলির অনেক জায়গা জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং বাকি যে জেলাগুলো দক্ষিণবঙ্গে সেই জেলাগুলোর অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই সরি কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে স্ক্যাটার্ড রেইনফল আর উত্তরবঙ্গের আপনার উত্তরের পাঁচটি জেলা এবং তার সাথে উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে তার মানে জেলাগুলোর বেশিরভাগ জায়গা জুড়েই মোস্ট অফ দ্য প্লেসে বৃষ্টির সম্ভাবনা আছে এবং দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে আপনার এই ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেন সম্ভাবনা রয়েছে অর্থাৎ অনেক জায়গাতে সম্ভাবনা আছে অর্থাৎ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতে জেলাগুলোর কিছু কিছু জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা আছে একুশ তারিখে আর দক্ষিণ আর উত্তরবঙ্গের জেলাগুলোতে আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড ওর হোয়াইট স্প্রেড রেন হওয়ার সম্ভাবনা রয়েছে আর এরপরে বাইশ তেইশ চব্বিশ এই তিন দিনই রেইনফল ডিস্ট্রিবিউশন একই রকম দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের উত্তর এবং দক্ষিণ দিনাজপুর ও মালদাতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরের যে পাঁচটা জেলা সেই জেলাগুলোতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনের সম্ভাবনা আছে অর্থাৎ জেলাগুলির অনেক জায়গা জুড়েই বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আসুন ওয়ার্নিং আজকে আপনার ওয়ার্নিং আছে সাড়ে আটটা থেকে আগামীকাল সকাল সাড়ে আটটা পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং তার সাথে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে এবং ওই জেলাটাকে কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে এবং উত্তরবঙ্গের বাকি সব জেলাগুলোতেই থান্ডারস্টর্ম স্টম উইথ লাইটনিং এবং তার তার সাথে আপনার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে ঝোড়ো হওয়ার গতিবেগ আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টাতে এটা হচ্ছে আগামীকাল হ্যাঁ উনিশ তারিখ পর্যন্ত ভ্যালিট উনিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত আর দক্ষিণবঙ্গের ছবিটা এরকম দক্ষিণবঙ্গের দুই বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ এই জেলাগুলিতে খুব মানে আপনার ঠান্ডা উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়ার থাকা ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা যথেষ্ট বেশি এবং তার সাথে পূর্ব বর্ধমানের দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এটা গেল ডে তে এবার আসছি ডে থ্রি অর্থাৎ কুড়ি তারিখে কুড়ি তারিখে উত্তরবঙ্গের আপনার অনেক জেলায় কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা এই কারণে দেওয়া হয়েছে কারণ জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ঠান্ডা উইথ লাইটনিং তার সাথে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া এবং ভারী থেকে অতি ভারী বর্ষণ বা ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এবং ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর এবং আপনার কোচবিহারে তারিখ এটা হচ্ছে কুড়ি তারিখে এছাড়া উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলো যেমন দার্জিলিং কালিম্পং ওখানেও কিন্তু বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ঠান্ডা উইথ লাইটনিং তার সাথে ঝোড়ো হাওয়া ফর্টি টু ফিফটি কিলোমিটার পার আওয়ার এবং আইসোলেটেড প্লেসে আপনার ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে আর দক্ষিণবঙ্গের সব জেলাগুলোতেই ঠান্ডা উইথ লাইটনিং হওয়ার সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্তভাবে আর পাঁচটি উইন্ডের সম্ভাবনা আছে পুরুলিয়া পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ এবং বাঁকুড়ায় থার্টি টু ফোরটি কিলোমিটার পার আওয়ার গাছটি এবার আসুন একুশ তারিখে একুশ তারিখে দক্ষিণবঙ্গের আপনার ঠান্ডাষ্টম অ্যাক্টিভিটির ডিস্ট্রিবিউশনটা একটু কমে গেছে দক্ষিণবঙ্গের কেবলমাত্র দুই বর্ধমান মুর্শিদাবাদ নদীয়া দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর এই জেলাগুলোতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ঠান্ডাষ্টম উইথ লাইটিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গের সব জেলাতেই ঠান্ডাষ্টম উইথ লাইটিং ঝোড়ো হাওয়া কোথাও ফর্টি টু ফিফটিও হওয়ার সম্ভাবনা আছে মালদা দক্ষিণ দিনাজপুরে আর জলপাইগুড়ি আর আলিপুরদুয়ারে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও সম্ভাবনা রয়েছে তো সব হলুদ সতর্কবার্তাও দেওয়া হয়েছে এবার হচ্ছে লাস্ট ফোরকাস্ট হচ্ছে এইরকম যেমন আজকে পার্টলি ক্লাউডি স্কাই বৃষ্টি ঠান্ডাস্ট্রম হওয়ার সম্ভাবনা আছে তার সাথে সাথে আপনার গাছটি উইং হওয়ার খুবই সম্ভাবনা আছে একদফা তো হয়ে গেছে আরো কি আর এক এক দফা হয়ে গেছে আরেক দফাও হতে পারে আচ্ছা আর দ্বিতীয় দিন আগামীকালও পার্টলি ক্লাউডি স্কাই এবং আপনার মডারেট রেন এবং ঠান্ডাস্ট্রম হওয়ার সম্ভাবনা আছে আগামীকালও পরশু দিনও ঠান্ডাস্ট্রম উইথ রেন হওয়ার সম্ভাবনা আছে তার পরের দিন চতুর্থ দিন সেদিনও আপনার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন এবং আপনার ঠান্ডার ডেভেলপ করার এবং তার সাথে হওয়ার সম্ভাবনা রয়েছে পঞ্চম দিন মানে আজ থেকে পঞ্চম দিন আজই হচ্ছে আপনার আঠেরো তারিখ তাই না তাহলে আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ আহ আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ পঞ্চম দিন মানে বাইশ তারিখ বাইশ তারিখেও আপনার thunder উইথ with হওয়ার সম্ভাবনা আছে। আহ এটা কি বৃহস্পতি সোম মঙ্গল no সোম মঙ্গল বুধ আজকে হচ্ছে আঠেরো তারিখ তাই না? আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ হ্যাঁ বৃহস্পতিবার বৃহস্পতিবার ঠিক সেদিনও আপনার thunder storm আর rain হওয়ার কথা তারপরে শুক্রবার. সেদিন আপনার partly cloudy স্কাই থাকার কথা আংশিক মেঘাচ্ছন্ন এবং তার সাথে দু এক পশলা বৃষ্টি এবং ঠান্ডা শহর হওয়ার সম্ভাবনা আছে তারপরে আসুন শনিবার পার্টলি ক্লাউডি আংশিক মেঘাচ্ছন্ন এবং তার সাথে এক দু পশলা বৃষ্টি এবং ঠান্ডা শহর হওয়ার সম্ভাবনা আছে আচ্ছা এই যে বৃষ্টি হচ্ছে এটা কতখানি সত্যি হবে নাকি এরকম বেলা বাড়লে পরে অস্বস্তি দেখা যায় বেলা বেলা আবার অস্বস্তি হবে বেলা বেলা অস্বস্তি হবে। আর উত্তরবঙ্গের জন্য কোনো সতর্কবার্তা নেই ওই দিনে তবে দক্ষিণবঙ্গে ওই জেলাগুলি আর কি দুই বর্ধমান মুর্শিদাবাদ মালদা দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর এই জেলাগুলিতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ঠান্ডা স্টম উইথ লাইটিং এবং তার সাথে থার্টি টু ফোরটি কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বুঝতে পারে আপনার আজকে সকালে যে বৃষ্টিটা হলো বৃষ্টির পরিমাণটা পাওয়া যাবে বৃষ্টির পরিমাণটা হ্যাঁ পাওয়া যেতে পারে বৃষ্টির পরিমাণটা পাওয়া আচ্ছা আর একটা বিষয় এই যে হঠাৎ বৃষ্টি যে এখন দেখা যাচ্ছে এটা কি কারণে হচ্ছে যে থান্ডারস্টর্ম কনভেকশন কনভেকশন লোকাল কনভেকশন এগুলো কনভেক্ট এইটা হচ্ছে এই সিজন তো এটা পাকা পাকি ভাবে মৌসুমী বায়ু নির্দিষ্ট সময়ই ঢোকে তো ভাই হয়তো আগেও ঢুকে যেতে পারে যে এখনো পর্যন্ত দেরি হওয়ার কোনো সম্ভাবনা নেই আন্দামানে তো ঢুকে গেছে আন্দামানে তো ঢুকে গেছে আন্দামানে ঢুকে গেছে সাউথ বে অফ বেঙ্গল বে অফ বেঙ্গল অনেকখানা প্রোগ্রেস করে গেছে কেরালাতে সাতাশ তারিখে ঢোকার কথা অলরেডি ফোরকাস্ট আছে চার পাঁচ দিন আগে আর অন্যগুলো সম্বন্ধে এখন এই মুহূর্তে কিছু বলা যাচ্ছে না ওকে কি পরিস্থিতি হ্যাঁ এই মুহুর্তে পরিস্থিতি হচ্ছে একটাই যে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আছে সাউথ ওয়েস্ট এবং তার সংলগ্ন সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার পর্যন্ত বাট ইট ইজ আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন সারফেসে কিছু নেই হ্যাঁ আর একটা একটা ট্রাফ মানে একটা অক্ষরেখা পাস করছে ইস্ট ওয়েস্ট ওরিয়েন্টেড সাউথ ইস্ট বে অফ বেঙ্গল থেকে নর্থ কেরালা পর্যন্ত সেটাও আপনার ওই যে সাইক্লোনিক সার্কুলেশনটা বললাম সাউথ ওয়েস্ট এবং অ্যাডজয়নিং সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে ওটার থ্রু দিয়েই আছে আর কি আর আর একটা আপনার অক্ষরেখা দেখা যাচ্ছে সেটাও আপার এয়ারে সার্ফেসে কিচ্ছু নেই জিরো দশমিক নাইন কিলোমিটারে সেটা এই অক্ষরেখাটা আপনার নর্থ সেন্ট্রাল পাঞ্জাব থেকে নর্থ বাংলাদেশ পর্যন্ত গেছে এবং পাস করছে আপনার সেন্ট্রাল ইউপি বিহার এবং নর্থ West Bengal. এই হচ্ছে আপনার মোটামুটি সিনপটিক সিচুয়েশান আর ওয়েদার প্রথমে আপনাদের আমি কলকাতার ফোরকাস্টার দি মোটামুটি বত্রিশ চোদ্দ থেকে চৌত্রিশের মধ্যেই থাকবে এই যেটা বললাম সেটা আপনাকে আমি বললাম আর কলকাতা বলতে আমি আমাদের আলিপুরেরটা বললাম দমদমে একই ওয়েদার একই খালি টেম্পারেচারটা আপনার তেত্রিশ থেকে ছত্রিশের মধ্যে থাকবে এটা হচ্ছে বত্রিশ থেকে চৌত্রিশ এটা তেত্রিশ থেকে ছ~ ছত্রিশ এর মধ্যে। অর্থাৎ আগামী সপ্তাহটা পুরোটাই হ্যাঁ কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে বৃষ্টিপাত হ্যাঁ হ্যাঁ কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে। সেটা আমি যখন আপনার জেলা ভিত্তিক বলবো তাতেও আমি ওই জিনিসটা মেনশন করবো। আহ সল্টলেকেও ঠিক তাই একই ওয়েদার আর temperature টা খালি ওই তেত্রিশ থেকে পঁয়ত্রিশ এর মধ্যে। আর একটা হচ্ছে হাওড়া হাওড়াতেও তাই ওয়েদার একই রকম টেম্পারেচার বত্রিশ থেকে চৌত্রিশ এবারে আসা যাক আপনাদের কি বলে জেলাভিত্তিক ফোরকাস্ট